সাধারণত দুটো পদ্ধতিতে ফরম্যাটেড আউটপুট শো করানো হয়। একটি হচ্ছে আইওএস ক্লাস মেম্বার ব্যবহার করে, আরেকটি হচ্ছে ম্যানিপুলেটরস ব্যবহার করে। আইওএস হলো ইনপুট আউটপুট স্ট্রিম এবং এর ক্লাস মেম্বার ব্যবহার করে আমরা যদি কাজ করতে চাই সেক্ষেত্রে হয় আমাদেরকে ফ্ল্যাগগুলো সেট করতে, অর্থাৎ আমরা বিভিন্ন ফ্ল্যাগ আছে সেগুলোকে সেট করে দিলেই সেই ফ্ল্যাগ রিলেটেড সে কাজগুলো করে। এবং সেই ফ্ল্যাগ সেট করার ডিফল্ট কোডটা হলো এরকম স্ট্রিম ডট সেট এফ বা ফ্ল্যাগ। স্ট্রিমে আমরা সি ইন সি আউট যেগুলো ইউজ করে যেটাতে দরকার ইনপুট আউটপুটের জন্য সেটা আমাদের এখানে লিখতে হয়। যেমন একটি উদাহরণ হলো সি আউট ডট সেট এফ, এর ভিতর আইওএস স্কোপ রেজুলেশন সপোজ। এর মানে হচ্ছে যে আমি সি আউট স্ট্রিমের জন্য আমি একটা ফ্ল্যাগ সেট করতেছি, সেটা হলো সপোজ। তো সপোজটা হচ্ছে আমার যদি একটা পজিটিভ নাম্বার হয় সেক্ষেত্রে আমাকে শুরুতে একটা প্লাস সাইন দেখাবে। সো এভাবে আমরা এই ফ্ল্যাগটা সেট করতে পারি এবং পরবর্তীতে শো করতে পারি। এটা হলো আইওএস মেম্বার ইউজ করে। অপরটি হলো ম্যানিপুলেটরস। ম্যানিপুলেটরসে আমাদেরকে আগে ফ্ল্যাগ সেট করার কোনো ঝামেলা নেই। এখানে আমরা যেখানে স্ট্রিমটা চালাবো সেখানেই শো করে দিলে হয়। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে আইও ম্যানিপটাকে ইনক্লুড করতে হবে এই হেডার ফাইলটাকে, এবং আমরা জাস্ট এক লাইনে করতে পারি, যেমন সি আউট হেক্স হান্ড্রেড, এর মাধ্যমে আমি হান্ড্রেডটাকে হেক্সাডেসিমালে শো করতে পারি, অর্থাৎ হান্ড্রেডে হেক্সাডেসিমালে যে ভ্যালুটা হবে সেটা শো করবে। সো আইওএস এর কিছু মেম্বারগুলো আমি এখানে দিলাম, এখানে ফ্ল্যাগগুলো দেওয়া আছে, এগুলোকে সেট করে আমি বিভিন্ন রকমের কাজ করতে পারি। সো এই প্রতিটা ফ্ল্যাগের নির্দিষ্ট কিছু কাজ আছে যেগুলো আমি পরে টিউটোরিয়ালগুলোতে দেখাবো। ঠিক সেম ম্যানিপুলেটরস, অনেকগুলো ম্যানিপুলেটরস আছে, এগুলো আমরা জাস্ট স্ট্রিম লাইনে লিখে দিলেই সেটা কাজ করবে এবং এগুলোরও প্রতিটা আলাদা আলাদা কাজে ইউজ করা হয়। সো আইওএস এবং ম্যানিপুলেটরস অনেকটা সেম এবং দুটো দিয়েই সেম কাজ করা যায়, তো যার যেটা ভালো লাগে সে সেটা দিয়ে কাজ করতে পারে।